ঘর থেকে রান্নাঘর সমস্ত কাজই করে যেতে হয় মহিলাদের একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু tips ফলো করে করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা পরিশ্রম, সময় আর বেঁচে যেতে পারে মাসিক খরচ। সেরকমই আজকে কিছু ছোটোখাটো ঘরোয়া tips নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। তো চলো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কতটা কাজে লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের টিপসগুলো। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে আমাদের ছাতা লাগছে। আর এই ছাতা থ্রি ফোল্ডের ছাতাগুলো কি হয় কি, আমরা যদি নর্মালি বৃষ্টি থেকে বেরিয়ে মানে বৃষ্টি থেকে ভিজে এসে তারপরে যদি ছাতাটাকে আমরা ইউজ করতে যাই, তখন যদি এভাবে গুটিয়ে রেখে দিই তাহলে কি হয়, এরকম ছাতার মধ্যে একটা বিচ্ছিরি গন্ধ তো থেকেই যায়, প্লাস ছাতাটা কিন্তু শুকাতে চায় না। তো বন্ধুরা, যখনই আমরা এরকম মানে বাইরে থেকে আসবো ছাতা ভিজিয়ে নিয়ে, প্রথমে ছাতাটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু পাটে পাটে এই ছাতাটাকে ভাঁজ করে নিতে হবে। তো এইটা যদি তোমরা করো তাহলে দেখবে তোমাদের ছাতায় কোনোদিনও জংও পড়বে না, আর ছাতাটা কিন্তু অনেক দিন লং লাস্টিংও করবে। তারপরে দেখো এইভাবে সুন্দর করে এইভাবে গুটিয়ে নেওয়ার পর অনেকে কি করি, আমরা ছাতাটা ঢেকে রাখার জন্য অনেক কিছু প্লাস্টিকের ব্যবহার করি। আর যখন আমরা ছাতা কিনতে যাই তখন কিন্তু এরকম একটা কভার দিয়েই থাকে, কিন্তু সেই কভার কিন্তু আমরা যত্ন সহকারে রাখতে পারি না। তো সেক্ষেত্রে কী করবো, দেখো আমাদের ঘরে এমন অনেক মোজা আছে যে মোজার গার্ডার লুজ হয়ে যায় বা ছেঁড়া, সেরকম মোজা যদি আমরা এভাবে পরিয়ে রাখতে পারি তাহলে কিন্তু ছাতাটা নোংরাও হয় না। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন বাজার থেকে প্রচুর পরিমাণে এরকম আলু কিনে আনি আর সেটা যদি এরকম প্লাস্টিকের মধ্যে অনেক দিন রেখে দিই তাহলে দেখো এরকম কিন্তু আলু নষ্ট হয়ে যায়। আর একসঙ্গে এতগুলো আলু যদি রেখে দিই তাহলে কিন্তু অনেকটা আলুই কিন্তু এইরকম একটা আলু নষ্ট হলে প্রত্যেকটা আলুই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, কি করে আমরা এই বর্ষাকালে আলু স্টোর করব, তার জন্য দেখো যখনই আমরা বাজার থেকে এরকম অনেক পরিমাণ আলু কিনে আনবো তখন কি করব, প্রত্যেকটা আলু এরকম প্লাস্টিকে প্লাস্টিকে ভাগ করে নেব। হ্যাঁ বন্ধুরা, তো এইরকম আলু দেখো অল্প পরিমাণে আমি কিন্তু চারটে প্লাস্টিকে ভাগ করে নিয়েছি। এরপরে কি করতে হবে, আমাদের ঘরে রসুন আছে, রসুনের এই কোয়াগুলো এরকম খোসা সমেতই কিন্তু এ প্রত্যেকটা আলুর প্লাস্টিকে দেখো দিয়ে নিচ্ছি। এরপরে মুখটাকে ভালো করে বেঁধে আমরা যদি রেখে দিই তাহলে কিন্তু একটা আলুও পচবে না, আর কোনো পোকামাকড়ও কিন্তু এর মধ্যে থাকবে না, আর কোনো পচনও ধরবে না। একবার বন্ধুরা এই টিপসটা করে দেখতে পারো, দেখবে তোমাদের বর্ষাকালে এরকম আলু কিন্তু অনেক দিন যাবৎ ভালো থাকবে আর সহজে পচে যাবে না। তো যেহেতু আমি এই মানে একটা আলু দেখতেই পারছো, কেননা এটা কিন্তু আমি একদিন কি দুদিন রাখাতে আমার এই আলুটা পচে গেছে। যদি আমি এই অবস্থায় রেখে দিতাম তাহলে প্রত্যেকটা আলুই কিন্তু নষ্ট হয়ে যেত। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের কি হয়, এরকম অনেক সময় ডাল অনেক দিন যাবৎ থাকে, কেননা মুগ ডাল বেশি কিন্তু খাওয়া হয় না। তো এরকম যে ঘরে যে ডাল থাকে সেই ডাল কি কী হয়, অনেক দিন ধরে থাকতে থাকতে এর মধ্যে কিন্তু পোকা বা ফ্যাঙ্গাস ফুটে যায়। তো এই যে রসুনের যে শিকড়ের জায়গাটা, সেই শিকড়ের জায়গাটা আমরা এবার থেকে ফেলে দেবো না, এটা তো আমরা ফেলে দিই। তো সেইটা নিয়ে এরকম যদি আমরা ডালের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু দেখবে ডালে কোনো পোকাও ধরবে না, এমনকি ডালে কোনো ফ্যাঙ্গাসও পড়বে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে এরকম অনেক কাচের বোতল আসে, যখন সেই জিনিসটা শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা এটাকে ব্যবহার করি অন্যান্য কাজের জন্য, কিন্তু সেটার গায়ে লাগানো লোগোটা কিন্তু আমাদের একদম দেখতে ভালো লাগে না, অনেক সময় অনেকেরই ভালো লাগে না। তো দেখো এখানে আমি একটা মধুর কাচের শিশি নিয়ে নিয়েছি আর মধুটা আমার শেষ হয়ে গেছে। তো সেখানে আমি একটা জিনিস রাখবো, তো সেটার জন্য কি করব। আর সহজে দেখবে এর গায়ে থাকা এরকম যে কাগজটা থাকে সেটা কিন্তু সহজে ছাড়ানো যায় না। নর্মালি যদি ছাড়াতে যাই তাহলে দেখবে এর গায়ে কিন্তু একটা সাদা সাদা মানে স্টিকারটা থেকে যায়, আঠাটা থেকে যায়, দেখতে বাজে লাগে। সেক্ষেত্রে বন্ধুরা কী করবে, এরকম মোমবাতি জ্বালিয়ে নেবে। মোমবাতি জ্বালিয়ে নিয়ে তারপর মোমটাকে এরকম ঠিক স্টিকারটার গায়ে এরকমভাবে ধরবে। ধরলেই কী হবে দেখবে সুন্দরভাবে এই যে যে লোগোটা আছে সেই লোগোটা কিন্তু সুন্দরভাবে এর গা থেকে উঠে আসছে। প্রথমে তো তোমাদেরকে তোমরা খেয়াল করেছো কিনা জানি না, তোমরা প্রথমে দেখতে পেরেছিলে আমি কিন্তু নখ দিয়ে খুঁটিয়েও আমি কিন্তু এই স্টিকারটাকে তুলতে পারিনি। তারপরে যেই আগুনের সাহায্য নিলাম, দেখো নর্মালি টান দিতেই কিন্তু আমার এই স্টিকারটা সুন্দরভাবে উঠে আসছে। আর এটার গায়ে কিন্তু কোনো সাদা সাদা মানে ওই যে ছোপ ছোপ কাগজের যে টুকরোগুলো সেগুলো কিন্তু লেগে থাকছে না, আর খুব ক্লিনভাবেই কিন্তু আমার এই লোগোটা উঠে যাচ্ছে। আর এই গায়ে থাকা যে আঠার দাগটা ওটা আস্তে আস্তে ধুলেই বা যে আমাদের ভাতের যে ফ্যান আছে না সেই ফ্যান দিয়ে একটু ঈষদুষ্ণ ওই ফ্যান দিয়ে যদি একটু ডলা দাও দেখবে সহজে এই আঠার দাগটাও কিন্তু উঠে যাচ্ছে। টিপসটা একবার করে দেখবে বন্ধুরা, তাহলে কিন্তু অনেকটা কাজে লাগবে তোমাদের, খুব কম সময়ের মধ্যে এই কাজটা হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা যখন এরকম কোনো মশলাপাতি কোনো খাবারে বলো বা এরকম দুধ আমরা যখন ব্যবহার করি তখন কি হয়, এই দুধের পরিমাণটা আমরা বুঝতে পারি না। আর দুধটা কিন্তু অনেক দেখা যায় অনেকটা পরিমাণ অনেক কম বেশি হয়ে গেল বা এরকমভাবে চামচে তুলতে গিয়ে দেখা যায় অনেকটা পরিমাণ দুধ এরকম উঁচু হয়ে থাকার ফলে আমাদের হাত কাঁপ, অনেকেরই কাঁপে বা নাড়া লেগে এরকম অনেকটা দুধ কিন্তু আমাদের পড়ে যায় নিচে, আর অনেকটা দুধ এরকম নষ্ট হয়ে যায়। তো এই দুর্মূল্যের বাজারে কোনো কিছুই নষ্ট করা কিন্তু একদমই ঠিক না। তো দেখো বন্ধুরা, যখন প্রত্যেকটা যদি কৌটের মুখে আমরা এরকম গার্ডার লাগিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কোনো কিছুই নষ্ট হবে না, আর আমরা ঠিক পরিমাণ মতো আমরা জিনিসটাকে নিতে পারবো। তো দেখো মুখের কাছে এরকম গার্ডারটাকে লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পর তারপরে দেখো এইভাবে কাচিয়ে নিতেই আমার কিন্তু একদম লেভেলে চলে আসছে এই দুধটা। আর খুব সহজে আমরা একটা পরিমাপও বুঝতে পারছি, আর সহজে কিন্তু নাড়া লাগলেও দুধটা পড়ে যাবে না। এইভাবে মুখটা আটকে রাখো। টিপসটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে অনেক এরকম প্রত্যেকের ঘরে এরকম কাচের গ্লাস থাকে। দীর্ঘদিন ধরে কাচের গ্লাসগুলো ব্যবহার করতে করতে অনেক কাচের গ্লাসে কী হয়, চির ধরে যায়, তখন সেই কাচের গ্লাসগুলো আমরা নর্মালি ফেলে দিই। তো এবার থেকে কাচের গ্লাসগুলো দিয়ে কিন্তু আমরা একটা দারুণ জিনিস বানিয়ে নিতে পারবো। আর যদি নর্মালভাবে রাখি কাচের গ্লাসগুলো তাহলে হাত লেগে কিন্তু আমাদের পড়ে ভেঙেও যেতে পারে। সেক্ষেত্রে কী করবো, আমাদের ঘরে এরকম অনেক সময় মোজা থাকে, যে মোজারগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায় বা এরকম একটা সেট পাওয়া যায় তার একটা পাওয়া যায় না। তো সেই মোজাটাকে দেখো এইভাবে উল্টো করে লাগিয়ে এইভাবে ঠিক লাগিয়ে দিলাম, তাহলে কি হবে, সহজে যদি উপর থেকে পড়ে তাহলে কিন্তু কাচের গ্লাসটা ভেঙেও যাবে না।
আর সহজে কিন্তু চিরও ধরবে না বা নষ্ট হয়ে যাবে না। আর গায়ে গায়ে কিন্তু রান্নাঘরে থাকার ফলে কিন্তু তেল কাশতেও হবে না। এবার এর মধ্যে তোমরা চামচ, হাতা, খুন্তি বা এরকম কাঁচি, ছুরি রাখতে পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যে কানের ব্যবহার করি, অনেক সময় কানের গুজি আমাদের অনেক কানের পাওয়া যায় না। সেক্ষেত্রে আমাদের দেখা যায় হাতের কাছে কোনো কানের গুজি নেই। সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করব। আমাদের যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু এরকম পড়াশোনার জন্য এরকম রবার আমরা ব্যবহার করেই থাকি, তাই না? তো সেখান থেকে দেখো ছোট্ট একটা টুকরো আমি কিন্তু কেটে নেব। রবারের একটা ছোট্ট টুকরো দেখো এখানে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তো দেখো এইভাবে আমি এটাকে কিন্তু এরকম যে কানের যে পেছনে যে হুকটা সেই হিসাবে ব্যবহার করব। আর এটা কিন্তু বাইরে থেকে দেখলে একদমই বোঝা যাবে না। দেখো আমি তোমাদেরকে পরেও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কানের মানে কানে কানেরটা সেটও থাকবে। আর যদি চুল ছেড়ে দাও বা চুল এরকম পেছন থেকে কিন্তু দেখাও যাবে না যে তোমরা পেছনে রবারটা লাগিয়ে রেখেছো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন যেহেতু বর্ষাকাল আর এখন জামা কাপড় কাচলে একটাই সমস্যা হয় কি, এরকমভাবে যখনই আমরা জামা কাপড়টা মেলে দেবো না কেন ধোয়ার পর, তখন টিপ টিপ করে এই জামার থেকে যে বাড়তি জলটা সেটা পড়ে পুরো ঘর কিন্তু আমাদের জল জলে হয়ে যায়। আর এটা কিন্তু এই বর্ষাকালে কিন্তু একদমই মেনে নেওয়া সম্ভব না। তো বন্ধুরা একটা ছোট্ট tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একটা কাগজের সাহায্যে তোমরা কি করে পুরো জলটাকে মানে জামা কাপড়গুলোকে শুকিয়ে নিতে পারো। তার জন্য দেখো একটা মোটা তোয়ালে কিন্তু আমি প্রথমেই পেতে নিলাম, কেননা আমি ডাইরেক্ট কাগজটা আমি এখানে পাতবো না। তারপরে তোয়ালের মাঝখানে এরকম একটা বড় খবরের কাগজ পেতে নিলাম। আমাদের প্রত্যেকের ঘরে খবরের কাগজ কম বেশি থাকে, আমরা কেননা অনেকে খবরের কাগজ আমরা পড়ি। এরপরে দেখো এই যে জামা কাপড়গুলো সেটা কিন্তু আমি এরকম খবরের কাগজের মধ্যে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে নেওয়ার পর তারপরে তোয়ালেটাকে এরকম মুড়িয়ে নেওয়ার পর একটুখানি এরকম হাত দিয়ে প্রেস করলাম, যাতে যে বাড়তি জলটা থাকে সেটা যাতে এই খবরের কাগজটা দেওয়ার ফলে কি হয় যে জলটা থাকে সেটা কিন্তু এই খবরের কাগজটা সুন্দরভাবে টেনে নেয়। আর টেনে নেওয়ার ফলে এরপরে যদি তোমরা জামা কাপড়টাকে মেলে দাও তাহলে দেখবে জলটা পুরো সোপ করে নিয়েছে কাগজটা, আর সারা ঘরে কিন্তু এরকম টপ টপ করে পড়ছেও না, আর সুন্দরভাবে কিন্তু আমাদের এরকম জামা কাপড় শুকানো হয়ে যাবে। এরকম মানে অনেকের ঘরেই ওয়াশিং মেশিন থাকে, তো অনেকের ঘরে ওয়াশিং মেশিন থাকে না, তো তারা কিন্তু এই ছোট্ট টিপসটা ফলো করতেই পারো এই বর্ষাকালে। দেখো এরকম চিপছি একটু জল কিন্তু পড়ছে না। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর তোমাদের কোনো উপকারে আসলো কিনা। আজকের টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।